আসসালামু আলাইকুম, আমি মোতাল হাসান সুমন, বাইক স্টলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা you bike ইউজারদের কিছু এক্সপিরিয়েন্স সম্পর্কে জানতে চাচ্ছিলাম, সেই সেই সুবাদে আমি আপনার কিছু এক্সপিরিয়েন্স জানতে চাচ্ছি।
জি।
আপনার কি সময় পাওয়া যাবে?
জি বলেন।
আচ্ছা, আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশায় স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, আপনি কতদিন আগে এই বাইকটা কিনেছেন?
প্রায় তিন বছর হতে যাচ্ছে।
তিন বছর হতে যাচ্ছে, তাই না?
জি।
ফেজার।
জি।
আচ্ছা, আপনার এই এই বাইকের আগে কি কোনো বাইক আপনি কিনেছেন, চালিয়েছেন?
কিনে নাই, দুইটা চালাইছি।
কি কি?
একটা প্লাটিনা আর একটা পালসার।
পালসার, তাই না?
জি।
আচ্ছা, সবচেয়ে গাড়ি চালিয়ে এই যে তিনটা গাড়ি চালাইছেন যেহেতু, সেই ক্ষেত্রে আপনার কোন গাড়িটা সবচেয়ে ভালো লাগছে?
বর্তমানে এটাই ভালো লাগছে।
বর্তমানে এই গাড়িটা ভালো লাগছেন।
জি।
আচ্ছা, আপনার টপ মাইলেজ কত?
টপ মাইলেজ
হ্যাঁ, মানে আপনার এটার কত কিলো যায় আপনার?
এটা ফিফটি প্লাস।
পঞ্চাশ প্লাস।
প্লাস।
আচ্ছা, আপনি টপ স্পিড কত উঠিয়েছেন এটাতে?
জি। সর্বোচ্চ বারো, একশো বারো।
একশো বারো পর্যন্ত উঠিয়েছেন।
জি।
আপনি লং ট্যুর দিয়েছেন কত কিলো?
আড়াইশো কিলো।
আড়াইশো কিলো। কোথায় এটা?
চাপাই।
চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাইয়ের কোথায় গিয়েছিলেন?
সোনা মসজিদ। সোনা মসজিদ তার আশেপাশে এলাকায়।
ও আচ্ছা, এই আচ্ছা, তো এই অনেক দূরে তো।
জি।
তো আপনার এই যে আপনি লং ট্যুর দিয়েছেন, সেক্ষেত্রে আপনার গাড়ির কোনো সমস্যা বুঝতে পেরেছেন যে আপনি লং ট্যুরে যাচ্ছেন, গাড়ির কোনো প্রবলেম হইছে?
জি না।
কিছু সমস্যা হয় নাই?
জি না।
আপনাকে যদি বলা হয় যে এই গাড়ির ভালো দিকটা, ভালো কিছু দিক যদি বলতে বলা হয়, তাহলে আপনি কি দিকে বলবেন?
ভালো। আমার আমার কাছে গাড়িটা পারফেক্ট আসলে, কারণ অন্য গাড়িতে দেখা যায় যে হ্যান্ডেলটা আরও সাপোর্টে থাকে, প্রচুর হেলে চালাতে হয়, এতে বুকেরও মাজার সমস্যা হয়। আর এটাতে সেটা সেরকম কোনো প্রবলেম নেই, আরামে বসতে চালান যায়। এদিক দিয়ে আমার গাড়িটা খুব পছন্দ।
আচ্ছা, আপনার খারাপ দিক যদি বলি যে এই গাড়ির খারাপ দিকটা কি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
খারাপ দিকটা বলতে একটাই হলো, পিছনের চাকাতে হাইড্রোলিক নাই।
মানে পিছনের চাকায় হাইড্রোলিক নাই, এটাই হচ্ছে আপনার সমস্যা।
জি। জি।
এছাড়া আপনার এই গাড়িটা সব পারফেক্ট।
সব দিকে পারফেক্ট।
মানে কন্ট্রোলিং এর ক্ষেত্রে আপনার এটা তো কেমন, মানে ভালো না খারাপ?
ভালো।
আচ্ছা, মানে আপনি কন্ট্রোলিংটা করতে পারেন ঠিক মতো।
জি।
আচ্ছা, আপনাকে যদি বলা হয় এই গাড়ির রেটিং করার জন্যে মাইলেজের ক্ষেত্রে আপনি কত কত দিবেন? দশে কত দিবেন?
রেটিং দশে দশে দশই দেবো।
স্পিডের ক্ষেত্রে?
স্পিডের ক্ষেত্রে যেহেতু আমি সর্বোচ্চ একশো বারোই উঠাইছি, আর উপরে তো উঠাতে মানুষের সেরকম উঠাতে পারিনি আমি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার স্পিডের দিকে দশে কত দিবেন?
আর দশে আট দেওয়া চলে।
আচ্ছা, ব্রেকের ক্ষেত্রে আপনি এটা কত দিবেন দশে?
ব্রেকের ভিতর দশে নয়।
দশে নয়। আচ্ছা, এর টায়ারের ক্ষেত্রে আপনি আপনি কত দিবেন?
জি।
দশে কত দিবেন?
দশে দশ।
দশে দশ। আর আপনার এটা কমফোর্ট ফিল, যে আপনার এটা ভালো লাগার দিকে আপনাকে এটা কত দশে কত দেওয়া যায়?
জি। এটা দশে দশ দেওয়া যায়।
দশে দশ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আর যেটা আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনি আপনি মোবিল কতদিন পর পরে চেঞ্জ করেন?
আমি এক হাজার কিলো পর পরে।
এক হাজার। ব্র্যান্ডেড কোনো মোবিল ব্যবহার করেন কি?
জি, Yamaha company.
Yamaha কোম্পানিরই আপনি ব্র্যান্ডেড মোবিল ব্যবহার করেন।
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট ছোট্ট একটা গিফট আছে।